আলম হাসানের একটা দালাল বের হইছে। হ্যাঁ, আপনারা সবাই যে জান্নাত তোহারে চেনেন না, দুধ দিয়ে কাল ছাপ পালছে, এই কাল ছাপে আমার বিরুদ্ধে ভিডিও বানায়, দালালি করে। আর আব্বু লাগে, ওর আব্বুর সাথে দালালি করে। বেটা, তোর আব্বু কি তোর পেজ খুলে দিছিল না আমি তোর পেজ খুলে দিছিলাম? এই জান্নাত তোর পেজটা আমার নিজের হাতে খোলা। তুই আমি তোর আমার এই যে রুমে বসে আছি, এই রুমে আছিলি, তোর বাড়িওয়ালা বের করে দিছে, তুই গার্মেন্টসে চাকরি করতি, তুই সে থেকে আমি করে টাকা ইনকাম করছস, মিরপুরে সেলুন দিছিস, এখন বড় বড় মুখ দিয়ে কথা ফুটছে। এই জান্নাত তোর কথা বলতেছি, মানুষ যে কত বড় নিমুখ হারাম ভাই এই দুনিয়া। কারো আমি এখন এই যে দেখেন না, আমি কাউরে উপকার টুপকার করি না, কারণ করলে আমার বিপদ। এই পর্যন্ত আমি যে কজনটা উপকার করছি, এখানে আমার হচ্ছে বিপদ হইতে হয়েছে। তো এটার একটা তা সে এসে আমাকে বলতেছে যে ইমরান এত বাড়ি গাড়ি হচ্ছে গাড়ি কিভাবে করে ফেলছে, এই যে এত ব্যবসা কিভাবে দিয়ে ফেলছে। আমি ভাই বাড়িটা আমি হচ্ছে ইউটিউবের টাকায়, জমিটা ইউটিউবের টাকা কিনছি, বাড়ি করছি, তো সব ভাই স্টেটমেন্ট তো আমার কাছে, কি দুদকের লোক আমার কাছে হিসাব চায়, তুই হিসাব চাও কে? আমার কাছে স্টেটমেন্ট আছে, আমি ফেসবুক থেকে আর্নিং করছি, আমার ব্যাংকে ডলার ঢুকতেছে, এগুলো স্টেটমেন্ট আছে না?
অবশ্যই।
তো আমি যদি কোনো ক্রাইম করতাম, মাঝখানে আমার একটা মারামারি ভিডিও ছাইড়া দিছে ডাকাত বলে। আরে আমি ডাকাতি করলে এই যে আমার ওই পাশে আমাকে নিয়ে মারছিল ছাত্র আন্দোলনের সময়, এটা হচ্ছে আবু সাইদ যেদিন মারা গেছিল ওই দিন নিয়ে গেছিল। আজকে আমি ডাকাতি করতাম, চুরি করতাম, এভাবে ভাই আমি কথা বলতে পারতাম না, আমি জেলে থাকতাম, গ্রেপ্তার হয়ে যেতাম। তো বিষয় হয়েছে এই ধরনের মানে এক তথ্য ছাড়া মুখ দিয়ে বলে, চামড়ার মুখ তো ভাই অনেক কিছু বলা যায়, কিন্তু সঠিক প্রমাণ সহকারে কথা বলতে হবে।
জান্নাত তোহার যেই লিঙ্কটা ভাইরাল হয়েছে, এটার সম্পূর্ণ প্ল্যানিং দাতা হচ্ছেন আপনি, এটা তারাও বলেছে। আপনার প্ল্যানে সবকিছু হয়েছে, আপনার প্ল্যানে তিনি ভাইরাল হয়ে পেজ খুলে আজকে তিনি একজন সফল ব্যবসায়ী।
আচ্ছা, যেহেতু এই কথাটা বললেন, এটা আমাকে আরো দু একজন জিজ্ঞেস করতো। বিষয় হয়েছে ভাই, ওরা হচ্ছে ভাই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ওরা বলতেছে ফোনটা চুরি হয়ে গেছে, ওইখান থেকে ওদের ভিডিও, ওদের মূল মানে যদি দোষ ধরতে চান যে তাহলে ওদের ফোন থেকে যে কিভাবে যায়, একটা ফোন হারায় গেল, আমার এটা লক দেওয়া থাকবে, এই দেওয়া থাকবে। কিন্তু আমি মনে করি ওরা যেটা বলতেছে এটা সত্য মিথ্যা, আমি এই ব্যাপারে, এই ভিডিও ব্যাপারে আমি কিছুই জানি না, এটা ভিত্তিহীন কথাবার্তা যা ছড়ানো হচ্ছে। আমি কাউকে এই পর্যন্ত এই ধরনের কোনো পরামর্শই দেইনি যে তোমরা এইটা করো, এটা ভাইরাল হয়ে যাবে। কিন্তু আমি এটা বলি যে ভালো কন্টেন্ট তৈরি করতে, এই যে জান্নাত তো যে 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 অকারণগুলো করতেছে বা যে এই যে এখন যেগুলো বলে, এই যে এখন যে আমার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতেছে, এগুলোকে আমি তাকে তাকে বলে দিছি, এগুলো তাদের আব্বুর কথায় দালালি করতেছে। তো বিষয় হচ্ছে তাদের যে লিঙ্কের বিষয়টা আমাকে প্রশ্ন করলেন, ওই ব্যাপারে আমি কিছুই জানি না, এটা ভিত্তিহীন কথাবার্তা।
আচ্ছা, আপনি যখন দেখেছেন তাদের একটি জিনিস ভাইরাল হয়েছে, আপনি ব্যবস্থা না নিয়ে, আইনগত ব্যবস্থা না নিয়ে বা কোনো কোনো ধরনের ব্যবস্থা না নিয়ে আপনি আপনার বাসায় কেন তাকে আশ্রয় দিয়েছেন?
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ধরেন মানে আমার এক ক্লোজ বন্ধু, সে যদি হচ্ছে বিপদে পড়ে যদি আমার কাছে আশ্রয় চায়, সে কোনো একটা বিপদে পড়ছে, তো বিপদে পড়ে আশ্রয় চাইলে কান্নাকাটি করে, তো আপনি নিজেও না করতে পারবেন না যে আরিফ ভাই আপনাকে আমি আপনার বাসায় আমি থাকতে চাই, আমি অনেক বিপদে আছি, কান্নাকাটি করে। তো মানবিক দৃষ্টি থেকেও আপনি হলেও তাকে বলবেন আচ্ছা আসো। তো এই আচ্ছা আসোটা বলাতে ওরা এখানে এই কয়েকদিন ছিল। আমি আশ্রয় দিয়েছি যে তা না, ওর বাসায় ছিল, পরে আবার ওই বাসাতে আবার গেছে। জিনিসটা যখন যে থেমে যায় তখন আর কি ওই বাসায় গেছে।